থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে। মারহাবা, এখন 50% আইছে, এখন আরো 50% আইবো। নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে। মারহাবা, আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী। আরো উঁচু সুরে, আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী, জিন্দা নবী, প্যারা নবী, নূরের নবী, সেই মিনারের কিনারে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনাতে গিয়ে আমি রোজার পাশে দাঁড়াইয়া, আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। মদিনাতে গিয়ে আমি রোজার পাশে দাঁড়াইয়া, আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। বাকি জীবন কাটাইতাম, বাকি জীবন কাটাইতাম রোজা পাকের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন, দয়াল নবী, মায়ার নবী, জিন্দা নবী, নূরের নবী, সেই মিনারের কিনারে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনার ওই পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ারই পরশ পেলে মাখতাম আমার সারা গায়ে গো, মাখতাম আমার সারা গায়ে। সেথায় গেলে হতাম ধন্য, সেথায় গেলে হতাম ধন্য, রোজা পাকের কিনারে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন, সেই মিনারের কিনারে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে।
শুক্রিয়া। এখন আপনারা পছন্দ কোন নাশিদ আছে? কোনোদিন তোমাকে দেখিনি গো, ইনশাআল্লাহ। হ্যাঁ, বেসটা আরেকটু দিবা। Hello, hello, hello. কোনোদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজরে কেরামর আশায় আমরা সবে ওগো নবী একবার দেখা দাও আমায় সর্বোচ্চ কণ্ঠে গাইমু ইনশাআল্লাহ। পারমু তো? ও লাইটগুলো অফ করি দিবা ভাই, স্টেজের লাইট অফ করি দিবা। আমরা সবে ও সবরে দেখা যার এখন মাশাআল্লাহ অনেক মানুষের উপস্থিতি। আমরা ওগো নবী একবার সর্বোচ্চ কণ্ঠে হুনমু একবার। ওগো নবী একবার। মারহাবা, ও খালি ছোট ভাইর আওয়াজটা পাইছি, আর কেউর আওয়াজ নাই না। যুবক ভাই অকল সব, আমরা সবে উচ্চ স্বরে গাইতাম পারমু তো ইনশাআল্লাহ। ও সাইডে শুধুমাত্র যারা দাঁড়ানো আছেন আপনারা কইবা ওগো নবী একবার দেখা দাও আমায়, আর কেউ কইবা না। ওগো নবী একবার। মারহাবা, আরো উচ্চ স্বরে, ওগো নবী একবার। ও সাইডে যারা আছেন দাঁড়ানো, ও রাস্তাত আপনারা ওগো নবী একবার দেখা দাও আমায়। তারা থাকি সর্বোচ্চ আওয়াজ আপনারার কাছ থেকে পাইতাম। ওগো নবী একবার, ওগো নবী একবার। এখন আমরা সর্বোচ্চ কণ্ঠে হুনমু আমরার ভাই অকলর কাছ থাকি। সামনে আমরার মুরব্বী চাচা অকল আছইন, বাবা অকল, আমরা তারারে কষ্ট দিতাম না। সর্বোচ্চ কণ্ঠে আপনারা কইবা, কইয়া ইনশাআল্লাহ আপনারার ইয়ে দেখাইবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কতটুকু প্রেম ভালোবাসা আছে, আপনারার গায়কির মাধ্যমে আপনারা প্রমাণ করতা। ওগো নবী একবার। লাস্ট চান্স, আপনারা তারা থাকি ভালা গাইতা পারছইন না, আবার দিয়া। ওগো নবী একবার। মারহাবা, এখন আমরা সবে সম্মিলিত কণ্ঠে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ওগো নবী একবার দেখা দাও আমায়, আমরা নাজরে কারামর আশায় গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারমু তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে রিসালাত। ওগো নবী একবার, ওগো নবী একবার, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ওগো নবী একবার দেখা দাও আমায়, ওগো নবী একবার। প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজা আমার।
প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজা আমার। সোনালি গিলাফ চুমু খেতে মনে চায়, ওগো নবী একবার, ওগো নবী একবার। কেঁদে কেঁদে বারবার করি বাসনা, মন শুধু চায় যেতে দূর মদিনা। তোমার প্রিয় করে ডাকো রওজায়, ওগো নবী একবার। মারহাবা, আরো উচ্চ সুরে, ওগো নবী একবার। শেষবার মতো আমরা সর্বোচ্চ কণ্ঠে ওগো নবী একবার দেখা দাও আমায় গাইবো। ওগো নবী একবার। মারহাবা, আরো উচ্চ সুরে, ওগো নবী একবার, ওগো নবী একবার। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ওগো নবী একবার, ওগো নবী একবার, দেখা দাও আমায়। এ পর্যায়ে আর কোনো নাশিদ আছে নি ভাই? ভালোই হাওয়া। আচ্ছা, ইনশাআল্লাহ। তো নাতে রাসূল গাইলেই ইনশাআল্লাহ পরবর্তীতে আমি শানে ফজিলত গাইবো। আমার সর্বশেষ নাতে রাসূল। সবাই যায় নবীজির বাড়ি, আপনারা সবাই গাইতে পারবা তো ইনশাআল্লাহ? আমরা নবীর বাড়ি যাইতাম চাই কি চাই না? সর্বোচ্চ কণ্ঠে ওগো নবী একবার দেখা দাও আমায় যেলা গাইছেন। আচ্ছা, আপনারা কউক্কা চাই, আপনারা যে গাইছেন, আপনার কাছে ভালা লাগছে না খারাপ লাগছে? ভালা লাগছে। তাইলে আপনারা অত সময় এখানে মুখ অফ হয়ে আছলা। নবীর মহব্বতে নাত গাউক্কা, আরো ভালা লাগবো আপনারার। এ পর্যায়ে আমরা নবীর বাড়ির আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সবে গাইবো ইনশাআল্লাহ। সবাই যায় নবীজির বাড়ি। মারহাবা, আরো উচ্চ সুরে, ও সাইডের ভাই অকলে প্রাণ দিয়া গাইরা, আপনারাও গাউক্কা ইনশাআল্লাহ। সবাই যায় নবীজির বাড়ি। মারহাবা, আরো উচ্চ সুরে। সবাই যায় নবীজির বাড়ি। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি। হায়রে সবাই যায় নবীজির বাড়ি।
নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায়রে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম বেপানা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম বেপানা। সবাই যায় নবীজির বাড়ি। হায়রে সবাই যায় নবীজির বাড়ি। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। হায়রে কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবী রওজার পাশে আমার বসা হইল না। দয়াল নবী বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। তোমার কুলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা। তোমার কুলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি। মারহাবা, আমরা শেষবার মতো সবাই যাই নবীজির বাড়ি। আমার যাওয়া হইল না, সর্বোচ্চ কণ্ঠে গাইব। সবাই যায় নবীজির বাড়ি। মারহাবা, সবাই যায় নবীজির বাড়ি। দয়াল নবী রওজা শরীফ, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
এ পর্যায়ে হোসাম সর্বশেষ না, তার একটা গাইলে আর গাইলে শেষ ইনশাআল্লাহ। খুব পরিচিত, যেদিন ইয়া নফসি ইয়া নফসি হবে মাতম সুর, গাইতাম না ইনশাআল্লাহ? সবে পারেন তো এটা ইনশাআল্লাহ, গাইতে পারবা তো?
আমারে তোরাইও নবী নূরে আলা নূর, যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর।
আরো একটু সুরে, আমারে তোরাইও নবী নূরে আলা নূর, এই অংশটুকু আপনারা গাইবা সর্বোচ্চ কণ্ঠে।
যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী নূরে আলা নূর, যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী। পাপী তাপী দলে দলে ভাসিবে নয়নের জলে, পাপী তাপী দলে দলে ভাসিবে নয়নের জলে। পানির পিপাসায় সেদিন হইবে কমজোর, যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী। যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী। সাইয়্যিদুল মুরসালিন সেদিন হবেন উম্মতের জামিন, সাইয়্যিদুল মুরসালিন সেদিন হবেন উম্মতের জামিন। শাফায়াতের আশা রাখি হৃদয়েতে মোর, যেদিন ইয়া নফসি, যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমারে তোরাইও নবী।
মারহাবা, সর্বোচ্চ কণ্ঠে শেষবার মতো।
যেদিন ইয়া নফসি, ইয়া নফসি হবে মাতম সুর, আমার নূরে আলা নূর, যেদিন ইয়া নফসি, শানে ফুলতলি কইছলা গাওয়ার লাগি, শানে ফুলতলি আমি গাইমু। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়ে। গাইতা পারবা তো ইনশাআল্লাহ? সর্বোচ্চ কোটি আপনারা খুব সুন্দর গাইরা, আলহামদুলিল্লাহ। শুরুতে তো আপনারা ঘুমাই গেছিলা, এখন জাগ্রত হইছেন। আপনারার লাগি জোরে সোরে একবার কউক্কা মারহাবা। আজকে যারা আয়োজক তালামিজে ইসলামিয়া বৃহত্তর ফুলসাইন্দ শাখা, তারার লাগি একবার জোরে সোরে কউক্কা চাই মারহাবা। তারা আজকে প্রাণবন্ত আয়োজন করছেন, যার কারণে আমরা সব একত্রিত হইতাম পারছি। উচ্চ স্বরে কইন মারহাবা। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার। মারহাবা, আর উচ্চ সুরে। আমরার ভাই অকল আবার ঘুমাইছিরা, তারারে জাগ্রত করা লাগবো। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে। কামালতি হইল হাসিল মা বাবার দোয়ায়, কামালতি হইল হাসিল মা বাবার দোয়ায়, সাধনার জিন্দেগি কাটে মুর্শিদের ছায়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে। পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়। আমরা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির উসিলায় সঠিক একটা পথ পাইছি। আমরা সবাই এই দোয়াটাকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, কত ওলির শিরোমণি ছিলে বাংলায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। আমার নবী নবী বলে, ইনশাআল্লাহ।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার অধমে, লাখো সালাম কদমে, নবী। লাখো সালাম কদমে। আমরা সবে নবীজির কদমে সালাম পাঠ করবো। লাখো সালাম কদমে সর্বোচ্চ কণ্ঠে আমরা গাইবো ইনশাআল্লাহ। নবী লাখো সালাম কদমে, নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, আমি দেখতে না পাই নয়নে। এ চির গোলাম কেঁদে কেঁদে মরে গো, আছে কি তোমার স্মরণে? ও গো, আছে কি তোমার স্মরণে? দয়ার নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে নবী, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে। আমার সর্বশেষ পরিবেশনা জাগরণীমূলক একটা। আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ যদি থাকি পরবর্তীতে আইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি সুরের পাখি মুস্তফা আহমদকে। একটু মনিটরের সাউন্ডটা বাড়বে। Hello, hello. এ যুগের আমি কাজী নজরুল ইকবাল মহাকবি, এ যুগের আমি কাজী নজরুল ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি, খাইয়াম, সাদি, ফররুখ সবই। বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদেরই খুন উথলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার চলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কায়কোবাদের আজান ফুকারে আমাতে মুয়াজ্জিন। আমাতেই বাজে গালিবের শের, সাদির কাব্যমালা, আমাতেই আছে জীবনের স্বাদ, মরণের বিষজ্বালা। কাব্যে আমার, কাব্যে আমার, কাব্যে আমার উঠিবে আবার শিকল ভাঙার ঝড়, অত্যাচারীর তখ্ত তাউস কম্পিবে থর থর। প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন বিশিষ্ট সুরকার ও গীতিকার কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. আজকের এই চমৎকার অনুষ্ঠানে শীতের রাতে আপনারা যারা কষ্ট করে এসেছেন, বসেছেন,